জুন মাসে আপনাদের ভাগ্য খুলে যাবে আপনারা যদি আপনাদের রাশি মেনে এই নাম্বারগুলো দেখে একটিবার লটারি টিকিট কেটে ফেলতে পারেন। তার জন্য আজকের এই ভিডিওটি অবশ্যই আপনাদেরকে পুরোটা শেষ পর্যন্ত শুনতে হবে এবং শোনার পর ভালো লাগলে অবশ্যই একটি ভিডিও পেতে লাইক। জুন মাস অনেক রাশির জন্য বিশেষ হতে চলেছে, কারণ এই সময়ে অনেক বড় গ্রহ তাদের গতি পরিবর্তন করবে। যদিও এটি সমস্ত রাশির উপর প্রভাব ফেলবে, তবে কিছু রাশির জাতকদের জন্য এই সময়টি কেরিয়ার, সম্পর্ক এবং আর্থিক বিষয়ে বিশেষ সুবিধা আনতে পারে। জানুন কোন রাশির উপর এই গ্রহের গোচর শুভ প্রভাব ফেলতে চলেছে। বৈদিক জ্যোতিষশাস্ত্র বলছে জুন মাসে তৈরি হচ্ছে কয়েকটি শুভ যোগ, যার ফলে মাসটির গুরুত্ব বেড়েছে অনেক। তাই এই জুন মাসে আপনার রাশি অনুসারে আপনার কাছে রেখে দিতেই হবে একটি মাত্র জিনিস। দেখুন, বৈদিক ক্যালেন্ডার অনুসারে শুক্রের রাশি পরিবর্তনের মাধ্যমে জুন মাস শুরু হবে। এরপরে বুধ, মঙ্গল এবং সূর্য তাদের রাশি পরিবর্তন করবে। বিশ রাশিতে সূর্যের প্রবেশের সঙ্গে সঙ্গে আত্মবিশ্বাস, শক্তি এবং নেতৃত্বের ক্ষমতা সম্পর্কিত বিষয়গুলি উন্নত হবে। এই পরিবর্তন অনেকের জন্য নতুন দিকে এগিয়ে যাওয়ার পথ খুলে দিতে পারে। এই সময়টি কিছু রাশির জন্য খুবই শুভ হবে। কেরিয়ারে উন্নতি, আর্থিক লাভ এবং ব্যক্তিগত জীবনে সুখ প্রাপ্তি হতে পারে। জুন মাসে গ্রহদের এক চমৎকার মিলন ঘটতে চলেছে। আসলে এই মাসে মিথুন রাশিতে বৃহস্পতি, সূর্য এবং বুধের ত্রিগ্রহ যোগ তৈরি হবে। মিথুন রাশিতে তিনটি গ্রহ একসঙ্গে আবির্ভূত হবে। তিনটি শুভ গ্রহের একত্রিত হওয়া একটি চমৎকার সংযোগের ঘটনা। বৃহস্পতি এই সময়ে মিথুন রাশিতে গোচর করছে। এক জুন বুধ মিথুন রাশিতে প্রবেশ করবে এবং এক পাঁচ জুন সূর্য মিথুন রাশিতে প্রবেশ করবে। গ্রহের এই শুভ অবস্থানের কারণে মেষ, মিথুন সহ পাঁচটি রাশি বিশেষ সুবিধা পাবে। এই রাশির জাতকরা কেবল সম্পদের সুখী পাবেন না, কর্মজীবনে প্রতিপত্তি এবং পদোন্নতিরও প্রবল সম্ভাবনা রয়েছে। আপনার পারিবারিক জীবনেও আপনি অনেক সুখ পাবেন। জ্যোতিষশাস্ত্রে বারো রাশি, নয়টি গ্রহ, সাতাশটি নক্ষত্রের উল্লেখ রয়েছে। প্রত্যেকটি গ্রহ ও নক্ষত্রই সময় মতো স্থান বদল করে সকল রাশির ব্যক্তিদের উপর নানান প্রভাব ফেলে। সেটি কারোর জন্য অশুভ হতে পারে, আবার কারোর জন্য তা অশুভ হতে পারে। আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, আপনারা যারা যারা লটারি টিকিট কাটেন তারা হয়তো প্রতিদিনই কাটেন, কিন্তু প্রতিদিন টিকিট কাটলেই যে ভাগ্য খুলবে এমন কিন্তু কোনো নিশ্চয়তা নেই। জ্যোতিষশাস্ত্র বলছে প্রতি মাসে এমন কয়েকটি শুভ নাম্বার আছে যেই নাম্বারগুলো দেখে আপনার রাশি অনুযায়ী আপনারা যারা টিকিট কাটতে পারেন। যারা লটারি ভালোবাসেন বা যারা কোনোদিন টিকিট কাটেননি তারা যদি ওই নাম্বারগুলোর মধ্যে যে কোনো এই নাম্বারগুলো দেখে লটারি টিকিট কেটে ফেলতে পারেন তাহলে আপনাদেরও ভাগ্য খুলে যেতে পারে। তবে একটি কথা আপনারা মাথায় রাখবেন, লটারি মানেই ভাগ্যের খেলা, ফাটকা টাকা জেতার একটা সুযোগ মাত্র। টিকিট কাটলেই যে পুরস্কার জিতবেন এমন গ্যারান্টি কেউ কোথাও দিতে পারে না। শুধুমাত্র সাধারণ মানুষের কৌতূহলের কথা মাথায় রেখে এখানে উল্লেখিত নম্বরগুলি জ্যোতিষশাস্ত্রের গণনা আর অনুমান ভিত্তিক রাশি অনুযায়ী তাদের শুভ সংখ্যার বিচারে দেওয়া হয়েছে।
মনে রাখবেন, লটারি মানেই অর্থক্ষতির আশঙ্কার পাশাপাশি এটির প্রতি আসক্তির ঝুঁকিও রয়েছে। এখানে উল্লেখ করা জরুরি যে, তবে ভিডিওর মূল টপিক আলোচনা করার আগে আপনাদেরকে একটি কথা বলব। জ্যোতিষশাস্ত্র বলছে, লটারি মানেই ভাগ্যের খেলা, ফাটকা টাকা জেতার একটা সুযোগ মাত্র। টিকিট কাটলেই যে পুরস্কার জিতবেন এমন গ্যারান্টি কেউ কোথাও দিতে পারে না। শুধুমাত্র সাধারণ মানুষের কৌতূহলের কথা মাথায় রেখে এখানে উল্লেখিত নম্বরগুলি জ্যোতিষশাস্ত্রের গণনা আর অনুমান ভিত্তিক রাশি অনুযায়ী তাদের শুভ সংখ্যার বিচারে দেওয়া হয়েছে। মনে রাখবেন, লটারি মানেই অর্থক্ষতির আশঙ্কার পাশাপাশি এটির প্রতি আসক্তির ঝুঁকিও রয়েছে। এখানে উল্লেখ করা জরুরি যে, অনেকেই মনে করেন তারা আগের থেকে বলে দিতে পারেন কোনো দিনের লটারির খেলায় কোনো নম্বরে পুরস্কার মিলবে। তবে যদি তাদের অনুমান মিলে যায় তাহলে সেটা পুরোটাই কাকতালীয়। লটারির টিকিট কাটার সময় কোনো কোনো সংখ্যা বেছে নিলে পুরস্কার জেতার সম্ভাবনা বেশি। জ্যোতিষশাস্ত্রে রাশি অনুযায়ী সেই সম্পর্কে ধারণা পাওয়া যেতে পারে। মাত্র চলুন জেনে নিন আপনার রাশি অনুযায়ী লটারির জন্য লাকি নম্বর কি কি হতে পারে। জীবনের নানা সময়ে নানা কাজের ক্ষেত্রে প্রায় সবারই শুভ সংখ্যা বা লাকি নম্বর জানার প্রয়োজন পড়ে। ভাগ্যচক্র বা রাশিচক্রের অন্যতম দিক হল শুভ সংখ্যা বা শুভ ভাগ্য সংখ্যা, যাকে ইংরেজিতে বলে লাকি নাম্বার। আমরা প্রায় প্রতিটি মুহূর্তে ভাগ্য যাচাই করতে চাই। সংখ্যার সঙ্গে যুক্ত যে কোনো ক্ষেত্রেই আমরা শুভ সংখ্যা খুঁজি। আপনার শুভ সংখ্যা আপনার জন্য অপেক্ষা করে থাকে। এ সংখ্যা চিনে নিতে পারলে আপনার মনোবাসনা পূরণ হতে কতক্ষণ? যারা রাশিফলে বিশ্বাস করেন তাদের কাছে এ সংখ্যাটির মূল্য অনেক। যে কোনো কাজে তারা সংখ্যাটি ব্যবহার করতে প্রস্তুত থাকেন। অনেকে নিজেদের শুভ সংখ্যা সম্পর্কে অবগত নন। জ্যোতিষশাস্ত্রে বৃহস্পতি গ্রহটি সাধারণত ভাগ্য, ভাগ্য এবং জয়ের সাথে সম্পর্কিত, যেমন লটারির মাধ্যমে বৃহস্পতি। বৃহস্পতিকে প্রায়শই কি মহান উপকারী হিসাবে উল্লেখ করা হয় এবং এটি প্রাচুর্য, সমৃদ্ধি এবং সৌভাগ্য নিয়ে আসে বলে বিশ্বাস করা হয়। একজন ব্যক্তির জন্মগত চার্টে এর অবস্থান, সেই সাথে এর ট্রানজিট এবং দিকগুলি সুযোগের গেমগুলিতে আর্থিক লাভ এবং ভাগ্যের সুযোগগুলিকে প্রভাবিত করতে পারে। জ্যোতিষশাস্ত্র অনুসারে কিছু মানুষ দ্রুত ধনী হওয়ার জন্য অনেক উপায় অবলম্বন করেন। শুধু তাই নয়, জ্যোতিষশাস্ত্রেও অনেক উপায়ের কথা বলা হয়েছে। অনেক সময় মানুষ দ্রুত ধনী হওয়ার জন্য এবং প্রচুর অর্থ উপার্জন করতে ভুল পথেও চালিত হন। কখনো কখনো আবার কেউ শেয়ার বাজার এবং লটারিতেও অর্থ বিনিয়োগ করেন, কিন্তু এর ফলে ঋণে জর্জরিত হওয়ার আশঙ্কা থাকে। তবে যদি ভাগ্য সহায় থাকে তাহলে এই সবের মধ্যে দিয়ে রাতারাতি কোটিপতিও হয়ে উঠতে পারেন মানুষ। আসল এই সবের পিছনে সেই ব্যক্তির জন্মকুণ্ডলী ও রাশিফল একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে।
জ্যোতিষশাস্ত্র অনুযায়ী যে কোনো ব্যক্তির অর্থনৈতিক অবস্থা তার রাশিফল বা হাত দেখে বোঝা যায়। এছাড়াও ওই ব্যক্তি কোনো ক্ষেত্রে সফলতা পাবেন তাও নির্ধারণ করা যেতে পারে। জ্যোতিষীদের মতে একজন ব্যক্তির রাশিফলের কিছু বিশেষ যোগ রয়েছে যা শেয়ার বাজার এবং লটারিতে তার ভাগ্যকে সমর্থন করে। অন্যদিকে এই যোগ যদি আপনার জন্মকুণ্ডলিতে না থাকে তাহলে সেই ব্যক্তির এসব থেকে দূরে থাকাই উচিত। এবার চলুন ওই যোগগুলি সম্পর্কে জেনে নেওয়া যাক। ধনলক্ষ্মী যোগ, ধনলক্ষ্মী যোগ। জ্যোতিষশাস্ত্র অনুসারে ধনলক্ষ্মী যোগকে জন্মকুণ্ডলিতে শুভ বলে মনে করা হয়। আসলে এই যোগ ব্যক্তিকে ডেটা অ্যানালিসিস এবং শেয়ার বাজার বোঝার বিশেষ ক্ষমতা দেয়। শুধু তাই নয়, এই যোগের মাধ্যমে কোনো ব্যক্তি বর্তমান অবস্থা এবং পরিসংখ্যান সঠিকভাবে বুঝতে এবং সিদ্ধান্ত নিতে সক্ষম হন, ফলে ভবিষ্যতের পূর্বাভাস পান। বুধাদিত্য যোগ, বাডহ্যাদেরিয়া যোগা। জ্যোতিষীরা বলেছেন কোনো ব্যক্তির জন্মপত্রিকায় সূর্য ও বুধের উপস্থিতির দ্বারা বুধাদিত্য যোগ গঠিত হয়। এই যোগ ব্যক্তিকে ব্যবসায়িক বুদ্ধিমত্তার পাশাপাশি আর্থিক উপলব্ধিও দেয়া, যার কারণে ব্যক্তি শুধু লটারিতেই নয়, শেয়ারবাজারেও সাফল্য পান। অ্যাডভার্টাইজমেন্ট। রাহুর অনুকূল অবস্থান, রাহু স্ট্রং ইন হরোস্কোপ। জ্যোতিষশাস্ত্রে রাহুকে এমন গ্রহ হিসাবে ধরা হয়েছে যা আকস্মিক সম্পদ নিয়ে আসে। রাহু অনুকূলে থাকলে বা কোনো ব্যক্তির কুণ্ডলিতে সম্পদের ঘরে থাকলে সেই ব্যক্তি শেয়ার বাজার, ফটকা বাজার কিংবা লটারি ইত্যাদিতে প্রচুর লাভ করতে পারেন। ফলে জীবনে প্রচুর উপার্জনের যোগ থাকে। তবে আজকের এই ভিডিওটি এই সিংহ রাশির জাতকজাতিকাদের জন্য, তাই সিংহ রাশির জাতকজাতিকাদেরকে বলব জুন মাসে আপনাদের জন্য সেই শুভ সংখ্যাগুলি হল। সিংহ রাশির জন্য শুভ সংখ্যা দুই দুই এক দুই তিন পাঁচ এক ছয় এক ছয় চার। আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাতে পেরেছি আপনাদের জন্য শুভ সংখ্যাগুলি কি কি জুন মাসে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করে অন্যদের জানার সুযোগ করে দেবেন।